প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় একজন ছাগল পালক এবং একজন আঙুর ক্ষেত মালিকের বিচার হযরত দাউদ আলাইহিস সালাম কেমন করেছিল এবং ছোট্ট বালক সুলাইমান আলাইহিস সালাম কী রায় দিয়েছিলেন সেই সম্পর্কে বিস্তারিত আমি জানাবো এই ভিডিওতে। সুতরাং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। এক লোকের ছাগলের পাল অন্য এক ব্যক্তির আঙুর ক্ষেত নষ্ট করেছিল। হযরত দাউদ আলাইহিস সালামের নিকট উক্ত অভিযোগ উপস্থিত হওয়ায় তিনি উভয়কে ডেকে ঘটনা যাচাই করে দেখলেন। তিনি দেখলেন যে ঘটনাটি সত্য। অতঃপর তিনি বিচার করে আঙুর ক্ষেতের মালিকের ক্ষেত নষ্ট পরিমাণ ছাগলের পাল দিয়ে দেওয়ার জন্য আদেশ দিলেন। এটা আইনত নির্ভুল রায় ছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তথায় উপস্থিত ছিলেন। তিনি ঘটনাটি শুনছিলেন। তখন তার বয়স মাত্র 11 বছর। তিনি পিতাকে বললেন, আইনের ধারা অবলম্বন না করে উভয় পক্ষের মধ্যে স্বার্থ রক্ষা পেতে মীমাংসা অন্য পন্থায়ও করা যেতে পারে। হযরত দাউদ আলাইহিস সালাম এই কথা শুনে পুত্রকে বললেন, কি রকম বিচারের দ্বারা উভয়ের স্বার্থ রক্ষা পেতে পারে তা বলো তো দেখি। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, ছাগলের পাল ক্ষেতের মালিককে এবং উক্ত আঙুর ক্ষেত ছাগলের মালিককে দিয়ে দেওয়া হোক। যতদিন ওই ক্ষেত পূর্বের ন্যায় ঠিক না হয় ততদিন ছাগলের মালিক তার তত্ত্বাবধান করবে এবং ক্ষেতের মালিক ততদিন পর্যন্ত ছাগলের পাল প্রতিপালন করে স্বীয় ক্ষতির বিনিময়ে লভ্যাংশ গ্রহণ করবে। এরপর আঙুরের বাগান পূর্বের অবস্থায় ফিরে এলেই উভয়ের জিনিস উভয়ে ফিরে পাবে। পুত্রের এই বিচার হযরত দাউদ আলাইহিস সালামের পছন্দ হলো। তিনি পূর্বের হুকুম পরিবর্তন করে পুত্রের ফায়সালা অনুযায়ী রায় প্রদান করলেন।